নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তা টুডেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. একটা প্রশ্ন, SIR যেই শুরু হচ্ছে সঙ্গে সঙ্গে গোটা রাজ্য জুড়ে স্প্রেড করে দেওয়া হয়েছে। এটা তৃণমূল, সিপিএম, কংগ্রেস সবাই মিলে স্প্রেড করছে। সবচেয়ে বেশি ছড়াচ্ছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর সেটা কি জানেন? সেটা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশ থেকে আসা মুসলমানের নাম বাদ যাবে তা নয়, হিন্দুদেরও নাম বাদ যাচ্ছে এবং বাংলাদেশ থেকে আসা হিন্দুদের নাম বাদ যাবে। এই যে কথাটা বলছে সেটা কি সত্যি নাকি মিথ্যে? আর এটা নিয়ে এই মুহূর্তে Rudra Barta Today. আপনারা জানেন আমাদের রাজ্যে SIR শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে মানে 1 তারিখ থেকে লাগু এবং 4 তারিখ থেকে বাড়িতে বাড়িতে যাওয়া শুরু হবে। মোটামুটি চালু হয়ে গেছে SIR। SIR চালু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই রাজ্যে বিভিন্ন লোক বিভিন্নভাবে রটানো শুরু করেছে। আর রটানোটা কি জানেন? প্রথমত হচ্ছে যে কোনো আত্মহত্যা সেগুলোকে একদম SIR এর জন্য হচ্ছে বলে চালিয়ে দেওয়া হচ্ছে। যদিও যতবারই এই দাবিটা তৃণমূল থেকে করা হচ্ছে ততবারই আঙুল উঠছে কিন্তু তৃণমূলের দিকে। কারণটা একটাই, সেটা হচ্ছে SIR মানে এনআরসি নয়, কিন্তু মানুষ যারা আত্মহত্যা করছে তারা নাকি SIR আর এনআরসির ভয়ে আত্মহত্যা করছে। তাহলে এনআরসি কেন? এনআরসি কথাটা কে বলছে? না, এনআরসি কথাটা বলছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং তৃণমূলের অন্যান্য লোকেরা, অর্থাৎ তৃণমূল অ্যান্ড কোম্পানি। এবং তৃণমূলের কোম্পানি যদি বলে তাহলে সঙ্গে সঙ্গে কার বিরুদ্ধে যায় অভিযোগ? অভিযোগটা যায় তৃণমূলের বিরুদ্ধে। মানে প্রত্যেকটা মৃত্যু যখনই তৃণমূল বলবে যে SIR এর জন্য মারা গেছে, তখনই কিন্তু দায় চলে যায় সোজাসুজি তৃণমূলের ঘাড়ে। এবং সেখানে এই প্রশ্ন ওঠে যে এই রাজ্যে আত্মহত্যা করছে যারা, তারা কারা? আপনি কিন্তু একটাও নাম যারা যারা আত্মহত্যা করেছে দেখবেন না মুসলিম আছে বলে। আছে? বাংলাদেশ থেকে আসা কোনো মুসলমানের নাম আছে? উত্তর হচ্ছে না। উত্তর হচ্ছে তারা পালাচ্ছে। আসলে হিন্দুরা আত্মহত্যা করছে কি? এই যে একটা রটিয়ে দেওয়া হচ্ছে তার পিছনে কারণ কি? কারণ হচ্ছে একটাই, মানুষের মধ্যে ভয় ধরিয়ে দেওয়া যে বাংলাদেশ থেকে আসা অনেক হিন্দুরাও তো আছেন, তাদেরও নাম কি তাহলে বাদ যাবে? তাদেরও কি ওই যেরকম বলেছেন শুভেন্দু অধিকারী মানে বিরোধী দলনেতা, যে ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, অর্থাৎ তাদেরকে খোঁজো, SIR এ তাদের নাম না থাকলে তাদের ডিলিট করো নামগুলো, মানে ভোটার লিস্টে ডিলিট করো এবং তারপরে ডিপোর্ট করো। এই যে কথাটা বলেছেন এটাকে কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে ভুলভাবে যে এবার বাংলাদেশ থেকে আসা হিন্দুদের নাকি বের করে দেওয়া হবে, তাদেরও নাম নাকি বাদ যাচ্ছে। কিন্তু যাকে ঘিরে এত কথা, মানে শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারী গতকাল ঠিক কি বলেছিলেন জানেন? যে বাংলাদেশ থেকে আসা হিন্দু বা এই দেশে বসবাসকারী বাংলাদেশ থেকে আসা হিন্দুদের, তাদের উদ্দেশ্যে কি বলেছেন যে তাদের নাম কি বাদ যাবে? কারণ তাদেরকে ভয় দেখানো হচ্ছে। এ প্রসঙ্গে শুভেন্দু অধিকারী গতকালের মন্তব্যটা আপনি একবার শুনুন।
বাংলাদেশি
হিন্দুদেরকে আমরা আশ্বস্ত করছি, সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই করুন। বিপুল সংখ্যক হিন্দু এসেছেন 2002-এর আগে, তাদের নাম ভোটার লিস্টে আছে।
আর আরও কিছু সংখ্যক কয়েক লক্ষ হিন্দু এসেছেন 2002-এর পরে। তারা সিএ ক্যাম্পগুলোতে গিয়ে অ্যাপ্লাই করুন। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের জন্য আছেন। ইলেকশন কমিশনের গাইডলাইনে সিটিজেনশিপের ব্যাপারে ক্লিয়ার বলা আছে, তারা দেবেন। সিএ অ্যাপ্লিকেন্টরা তাদের নাম উঠবে কিনা এটা এমএইচএ ঠিক করে, এটা ইলেকশন কমিশন ঠিক করে না। অতএব এটা নিয়ে কমিটেড আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কমিটেড। আমি তাদেরকে অনুরোধ করব কারোর কথা শুনবেন না। ইতিমধ্যে যারা কয়েকশো সিটিজেনশিপের সার্টিফিকেট পেয়েছেন, মানে আমাদের হিন্দু শহীদ বিতান অধিকারী স্ত্রী সহ, কারোর কোনো ক্ষতি হয়নি। 20-25 হাজার 30 হাজার অ্যাপ্লিকেশন হয়েছে, তাদের কোনো চাকরি বাকরি, পেনশন, ভাতা, সামাজিক প্রকল্প, রেশন, কোথাও কোনো ক্ষতি হয়নি, তাদের কিছুই ফ্রিজ হয়ে যায়নি। যে কনফিউশনটা তৈরি করেছে তৃণমূলের ইকোসিস্টেম, এটাতে বিশ্বাস করবেন না। হিন্দুরা কমপ্লিটলি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এসছেন, they are totally protected by the union government. আপনারা অ্যাপ্লাই করে দেন গিয়ে, অ্যাপ্লিকেশনটা হাতে রাখুন, গ্যারান্টার বিজেপি, আমরা আছি।
শুনলেন, তিনি পরিষ্কার করে বলে দিলেন যে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না। খুব ভালো করে মনে রাখবেন, সেটা হচ্ছে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে যারা ভারতবর্ষে এসেছেন বাংলাদেশ থেকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি, যারা যারা এসেছেন প্রত্যেকে কিন্তু দেশের নাগরিকত্ব পাবেন। মানে সিএ তাদের প্রত্যেককে নাগরিকত্ব দিচ্ছে। অর্থাৎ SIR কে যেভাবে গুলিয়ে দেওয়া হচ্ছে যে আপনাদের বের করে দেওয়া হবে, সেই জায়গাটা সম্পূর্ণ মিথ্যে। সিএ তে আপনারা আবেদন করুন এবং শুভেন্দু অধিকারী বললেন যে সিএ এর ক্যাম্প চারিদিকে হবে। আপনারা পরিষ্কার করে শুনে রাখুন, সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় ভারতীয় জনতা পার্টি বা বিজেপির তরফ থেকে কিন্তু ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়া হবে, অর্থাৎ বিজেপি ক্যাম্প বসাবে এবং সেই ক্যাম্পে প্রত্যেকে কিন্তু সিএ যারা যারা করেননি তাদের পারবেন এবং আবেদন করলে আপনাদের নামও উঠবে।
আবেদন করতে সহায়তা করা হবে।
অর্থাৎ 31শে অক্টোবর 2024 অব্দি যারা ভারতবর্ষে এসছেন বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে, তাদের প্রত্যেকের নাম উঠবে। অর্থাৎ এই বিষয়টা কিন্তু তিনিও পরিষ্কার করে দিয়েছেন। আর শুধু তিনি নয়, এই বিষয়টা কিন্তু একদম স্বরাষ্ট্র দপ্তর থেকে আগেই প্রকাশ করা হয়েছিল। কাজে কোনো ভয় নেই, কারোর কিচ্ছু হবে না। অর্থাৎ ভোটার লিস্টে নাম উঠছে না, এই উঠছে না, বাংলাদেশের লোকেরা পালিয়ে যাচ্ছে, এই যে একটা রটানো হচ্ছে, এই রটানোর মধ্যে কার্যত ওই আবার সেই গুলিয়ে দেওয়ার ব্যাপার, মানে যোগ্য অযোগ্য প্রার্থীদের যেভাবে গুলিয়ে দিয়ে সমস্ত শিক্ষকদের চাকরিটা চলে গেল, 26,000 চাকরি গেল। ঠিক একইভাবে এই রাজ্যে কিন্তু আবারও গোলানোর চেষ্টা চলছে এবং গোলানোর দায়িত্বটা নিয়েছে কিন্তু একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। আর তার সঙ্গে সঙ্গে প্রচার যন্ত্র খুব কাজে লাগছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ছোট ছোট মিডিয়া থেকে শুরু করে বড় মিডিয়া সবাই একত্রিতভাবে SIR কে এমনভাবে দেখাচ্ছে, SIR জুজু, SIR জুজু, SIR কিচ্ছু না। 2002-এ যাদের নাম আছে, তালিকাতে আছে, তাদের কোনো চিন্তা নেই, কোনো ডকুমেন্টেশনের ব্যাপার নেই, অলরেডি হয়ে যাবে। এবং যাদের নেই তাদের বাবা মায়ের নাম যদি থাকে তাহলে তো চিন্তাই নেই, কারণ বাবা মায়ের নাম থাকবে। তো 2002-এ যাদের বাবা মায়ের নাম আছে সেই নামের লিস্ট পেয়ে গেলেই ছেলেপুলেদের তো জন্ম সার্টিফিকেট আছেই, বা ছেলেপুলেদের, আমি বাবা মায়ের বলছি না, ছেলেপুলেদের সবারই প্রায় বার্থ সার্টিফিকেট আছে। না থাকলেও আপনি যে বাবা সেটা তো প্রমাণ করার জায়গা আছে, মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, এই সমস্ত কিছুতেই কিন্তু প্রমাণ হয়ে যাবে যে ওটা ওই বাবার বা মায়ের ছেলে, যে বাবা মার নাম 2002-এ কিন্তু এন্ট্রি হয়ে আছে। তাই কোনো চিন্তা নেই। আর যদি ভাবেন যে 2002-এ নয়, সদ্য বাবা মায়ের নাম উঠেছে 2014-তে, তাহলে তার ছেলেপুলেরা ভোট দেওয়ার জায়গায় নেই, কাজে গুলিয়ে দেওয়ার জায়গায় কেউই নেই, তাই না? তাই কোনো চিন্তা নেই, হিন্দুদের নাম বাদ যাচ্ছে না। বাংলাদেশ থেকে আসা কোনো হিন্দুদের এক দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, বের করে দেওয়া হবে, সম্পূর্ণ ভুয়ো কথা। এবং মনে রাখবেন, যেখানে যেখানে ক্যাম্প হবে, বিজেপির যেখানে যেখানে ক্যাম্প করবে, আমি চেষ্টা করব আমার Rudra Barta Today মানে এই চ্যানেলে সেগুলো আপনাদের সামনে আনা, এবং চেষ্টা করব কোনো একজন ব্যক্তিকে সামনে আনা যিনি বলবেন, অন্তত আপনাদের সামনে পরিষ্কার করে বলে দেবেন যে সিএতে আপনাদের নাম তোলার জন্য কী কী ডকুমেন্ট লাগবে এবং কোথায় কি হচ্ছে। আমি চেষ্টা করব, কারণ আপনাদের সকলকে সজাগ থাকতে হবে। আপনাদের প্রত্যেককে এই দেশে যারা এসছেন আর কি বাংলাদেশ থেকে, সমস্ত হিন্দুরা যারা আমাদের ভাই ছিলেন, যারা শুধুমাত্র মুসলিম লীগের দাবিতে রাজনীতির ফায়দা নেওয়ার জন্য কংগ্রেস আর মুসলিম লীগ এই দেশটাকে টুকরো করেছিল, সাথ দিয়েছিল সেদিনকার Communist Party of India, CPIM নয়, CPI, Communist Party of India, ওই একই হলো আর কি ঘুরে ফিরে। তো তারা সাথ দিয়েছিল, তো তারা ভাগ করেছিল দেশটা, ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছিল দেশ। তাই আপনারা যারা ধর্মের জন্য ওখান থেকে এখানে পালিয়ে আসছেন, চলে আসতে বাধ্য হচ্ছেন, এটা আপনারই দেশ। তাই আপনার দেশে আপনি সবসময় সুস্বাগত এবং নাগরিকত্ব আপনি পাবেন। কিন্তু বাংলাদেশ থেকে আসা কোনো মুসলমান নাগরিকত্ব এখানে পাবে না, রোহিঙ্গারা তো পাবেই না। তাই তাদের বিরুদ্ধে গর্জাতে হবে এবং আপনাদের নাগরিকত্ব দেওয়ানো সেই দায়িত্বটা কিন্তু ভারতীয় জনতা পার্টির এই পশ্চিমবঙ্গে যারা যারা আছেন প্রত্যেকে নিয়েছেন এবং প্রত্যেকটা জায়গায় এই সিএ ক্যাম্প চলবে। তাই আমি সেগুলো আপনাদের সামনে আনবো, কোনো চিন্তা করতে হবে না, নিশ্চিন্তে থাকুন। আর হ্যাঁ, একটা কাজ করুন, সেটা হচ্ছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করে দিন সবার কাছে, যাতে কেউ না ভয় পায়। করবেন তো?
করুন আপনারা, আর কমেন্ট বক্সে আপনারা লিখুন আপনারা কি ভাবছেন। এই চ্যানেলটা আবারও শুরু করার পেছনে কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে দেখছিলাম যেভাবে ভয় দেখানো হচ্ছে, সেই ভয়ের বিরুদ্ধে দাঁড়াতে গেলে একটা দিক থেকে হবে না, দু তিন দিক থেকে আমাদেরও জাগাতে হবে, তাই না? তাই এই চ্যানেলটা আবারও শুরু করলাম। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের মানে আগামীকাল এই রুদ্রবার্তা টুডেতে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।